একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া যে ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া থেকে আমরা কি করব, অ্যালকেন প্রস্তুত করব। তো আমরা দেখব এখন ক্লিমেনশন বিজারণ। তো ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া দেখো এখানে লিখে রাখছি দুইটা, একটা হলো কি অ্যালডিহাইডও দেবে এবং কিটোনও দেবে। তো অ্যালডিহাইড এবং কিটোন কিভাবে চেনে আগে রিঅ্যাকশনে আমরা বলে দিছি। তো আমরা এই অ্যালডিহাইড কিটোন দুইটাকে একত্রে বলা হয় কি কার্বনিল যৌগ, সেটাও আমার আগের প্রিভিয়াস ভিডিওয়ে দেওয়া হয়েছে। তো আমরা দেখবো এখন কি কার্বনিল যে যৌগ আছে, কার্বনিল যৌগকে যদি কি করি অলওয়েজ চারটা জাইমন হাইড্রোজেন, থার্ড ব্র্যাকেট মানে জাইমন হাইড্রোজেন দেই, এবং এখানে ক্লিমেনশন বিজারণ মানে কি যে এখানে কি দিতে হবে জিঙ্ক অ্যামালগাম, জিঙ্কের সাথে মার্কারি, এটাকে আমরা জিঙ্ক অ্যামালগাম বলি, প্লাস কি দেব যে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি দেই যুক্ত করি তাহলে এটা কি হয়, এই যে কার্বনিল যৌগ এখানে মিথিলিন মূলকে পরিণত হয়ে যায় এবং এখান থেকে আমরা পাবো অ্যালকেন প্লাস কি পাবো অ্যালকেনের সাথে পানি। তাহলে আমরা এখন দেখি যে এই যে রিয়াকশনে কার্বনিল যৌগ মানে কি অ্যালডিহাইড কিটোন, অর্থাৎ আমি একটু সংক্ষেপে বলে দেই, এখানে R C double bond O H অথবা আর, যদি কি হয় এই যে কার্বনের উভয় প্রান্তে যদি আর থাকে অর্থাৎ R C double bond R, তাহলে এটা হয় কিটোন, এটাকে আমরা বলি কি কিটোন। অথবা যদি দুই হাতের যে কোনো এক হাতে যদি কি চলে আসে হাইড্রোজেন চলে আসে, এটাকে আমরা বলি অ্যালডিহাইড। তাহলে এই যে অ্যালডিহাইড অথবা কিটোন এই দুটা জারিত হয়ে অ্যালকেনে অর্থাৎ মিথিলিন মূলকে পরিণত হয়ে যাবে। এই যে মিথিলিন মূলকে, অর্থাৎ আমরা একটা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাব। তো আমরা এরকম একটা যৌগ নেব যে CH3C double বন্ডের সাথে একটা হাইড্রোজেন দিলাম, প্লাস কি করব চার অণু হাইড্রোজেন নেব এবং একটা ক্লিমেনশন বিজারণের অর্থাৎ প্রভাবক এখানে কি দেব জিঙ্ক অ্যামালগামের সাথে প্লাস গাঢ় HCl। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে মনে রাখতে হবে পানি, এখানের যে জাইমন চারটা জাইমন হাইড্রোজেন থেকে দুইটা হাইড্রোজেন অক্সিজেনকে নিয়ে তারা পানি তৈরি করবে, অর্থাৎ এরকম যে H2O। তাহলে এখানে আর দুইটা হাইড্রোজেন থাকলো, এই যে দুইটা হাইড্রোজেন কার্বনের এখানে ডাবল বন্ড চলে গেল, মানে দুইটা হাত ফাঁকা হয়ে গেছে। তাহলে এখানে CH3, এই যে কার্বনের দুইটা হাত তখন ফাঁকা হয়ে গেল, তাহলে এখানে এইটা তো আগেই হাইড্রোজেন ছিল, দুইটা হাতে দুইটা জাইমন হাইড্রোজেন গিয়ে বসবে। তাহলে আমরা কি পাইলাম, এখান থেকে আমরা যৌগটাকে এভাবে লিখতে পারি CH3 CH3, তাহলে অ্যালকেন পাচ্ছি। অর্থাৎ অ্যালডিহাইডকে জারিত করলে আমরা কি পাই? অ্যালকেন পাই। যদি আমরা এখানে দেখি কি পাই, যে একটা কার্বন যদি নেই, অর্থাৎ যেটাকে বলি ফর্মালডিহাইড CHO, তাহলে এই যৌগের মধ্যে চারটা যদি কি করি যেমন হাইড্রোজেন দেই, তাহলে এখানে প্রভাবক সেম থাকলো, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন অক্সিজেনকে নিয়ে যাবে। তো এটাকে আমরা একটু গাঠনিকভাবে দেখলে কি পাই, এখানে একটা অক্সিজেন এবং এই হাতের মধ্যে একটা হাইড্রোজেন, তাহলে একই হইলো যে CHO, এরকমই হইলো। তাহলে এই যে CHO এটা কি করলো, এখানে দুইটা অক্সিজেনের হাত, অর্থাৎ অক্সিজেনকে নিল, এখানে দুইটা হাইড্রোজেন, তাহলে এরা কি তৈরি করলো? পানি তৈরি করলো। তাহলে এখানে একটা হাইড্রোজেন, কার্বন দুইটা, অর্থাৎ অক্সিজেন চলে গেছে মানে দুইটা হাত থাকা, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এর সাথে একটা হাইড্রোজেন ছিল, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি CH4। অর্থাৎ এই যে অ্যালডিহাইড, এটাও অ্যালডিহাইড, অর্থাৎ যে কোনো এক হাতে যদি H থাকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড যদি আমরা জারিত করি অ্যালকেন, এখানেও যদি দুই কার্বন অ্যালডিহাইড জারিত করি অ্যালকেন পাচ্ছি। এখন যদি আমি একটা কিটোনকে নিয়ে যদি বিক্রিয়াটা একটু বোঝানোর চেষ্টা করি, CH3 C double bond O, তাহলে CH3, তাহলে আমরা জানি দুই দিকে আর মানে অ্যালকাইল মূলক, আগের ভিডিও আছে অ্যালকাইল মূলক যদি থাকে এটা আমরা হলো কিটোন। কিটোনে কি করব, চারটা আমরা যেমন হাইড্রোজেন দেব, তাহলে চারটা যেমন হাইড্রোজেন দিচ্ছি এবং প্রভাবক আমাদের সেম প্রভাবক, এখানে চারটা হাইড্রোজেন দুইটা অক্সিজেনকে নিয়ে কি তৈরি করবে, পানি তৈরি করবে H2। এবং যেহেতু দুইটা চলে গেছে এখানে কি থাকতেছে CH3, দুইটা হাত ফাঁকা হয়ে যাচ্ছে, এখানে একটা এখানে একটা এবং CH3, এখান থেকে দুইটা হাইড্রোজেন দুই হাতকে ফিল আপ করবে। তাহলে আমরা কি পাই যে CH3 CH2 CH3। তাহলে দেখো যদি আমরা কিটোন নেই সেখান থেকেও অ্যালডিহাইড পাবো, অ্যালডিহাইড নিলেও সেখান থেকে আমরা কি পাবো, অর্থাৎ কিটোন থেকেও অ্যালকেন পাবো, অ্যালডিহাইড থেকেও অ্যালকেন পাবো। তো মূল বিষয় কি, এই যে কার্বনিল যে যৌগ আছে এটাকে আমরা একটা সংক্ষেপে মনে রাখতে পারি চকো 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 চকোকে যদি আমরা কি করি, চারটা জাইমন হাইড্রোজেন থাকে এবং এই যে চকো চকোকে আমরা যদি কিল মারি, কিল মারার বিক্রিয়া, কিল কি দিয়ে মারবো, কিল মানে মার, আমি এটা বোঝাতে চাচ্ছি যে কিল মানে মার, অর্থাৎ মার দিতে হবে কি দিয়ে, এখানে মার দিতে হবে জিঙ্ক অ্যামালগাম এর সাথে গাঢ় HCl যদি মার করি, মার দেই তাহলে কি পাই, এই যে চকো চকো মানে কি, যে CHO, এটা অ্যালডিহাইড, কো মানে কিটোন, CO, তাহলে অ্যালডিহাইড কিটোন এই দুইটা জারিত হবে, জারিত হয়ে কি পাবে, অ্যালকেন, অ্যালকেন হবে, অ্যালকেন।
অ্যালকেন প্লাস পানি। তাহলে অ্যালকেন প্লাস পানি। এবং এখানে দেখো যে উপরের যে অ্যালকেন গুলো, যেমন মিথেন, এইটা হলো মিথেন, তারপরে আমরা এখানে পাইলাম যে C3 CH3 ethane, তারপরে কি পাচ্ছি যে CH3 CH2 CH3, এই যে প্রোপেন। তাহলে মিথেন, ইথেন, প্রোপেন সবগুলোর মধ্যে কিসের পার্থক্য আছে? এই যে মিথিলিন মূলকে, অর্থাৎ এই যে কার্বনিল যৌগ অর্থাৎ অ্যালডিহাইড কিটোন পরস্পর মিথিলিন মূলকে পরিণত হয়ে যায়। যেহেতু অ্যালডিহাইড এবং কিটোন এই যে মিথিলিন মূলকে পরিণত হয়ে যাচ্ছে, এই জন্য এই রাসায়নিক বিক্রিয়াকে আর একটা বিক্রিয়া বলা হয় ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। অর্থাৎ ক্লিমেনশন বিজারণ অ্যালডিহাইড ও কিটোন কিসে পরিণত হয়ে যাবে? যে CH2 double bond, এটা হলো মিথিলিন মূলকে পরিণত হয়ে যায়, মিথিলিন। অর্থাৎ অ্যালডিহাইড ও কিটোন মিথিলিন মূলকে পরিণত হয় কোন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে? উত্তর হলো ক্লিমেনশন বিক্রিয়ার মাধ্যমে। ক্লিমেনশন বিক্রিয়ায় কোন প্রভাবক ব্যবহার করা হয়? জিঙ্ক অ্যামালগাম, গাঢ় HCl। যদি কি করি এদের মাধ্যমে ক্লিমেনশন বিক্রিয়া কোন জাতীয় যৌগ দেয়? তাহলে অ্যালডিহাইড এবং কিটোন। তাহলে অ্যালডিহাইড কিটোনকে আমরা থেকে যে অ্যালকেন প্রস্তুত করি কোন রাসায়নিক বিক্রিয়ায়? ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। আশা করি ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া থেকেও আর কোনো সমস্যা হবে না।